art gopal YouTube চ্যানেলে ফের আবার একটি নতুন ভিডিও চলে এসেছে। আগের ভিডিওতে যেনারা ফার্স্ট কমেন্ট করেছেন ওনাদের মধ্যে প্রথমে হচ্ছেন এক্স মাইন্ড ভিডিও আছে, মাইসেল অভিক আছে, তারপরে আপনার গণেশ দেবনাথ আছে, আরও অনেকেই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। আর আজকে আমি আপনাদের সামনে একটি চার আঙুলের মুখের থেকে কীভাবে ছাঁচ থেকে মুখটি তোলা হয় সেটি দেখাবো। এবার প্রথম কথা হচ্ছে যে এই মুখটি মাথায় চুল আছে, ঠিক আছে, আপনারা হয়তো দেখেছেন মুখটি খুবই ভাইরাল বা ট্রেন্ডিংয়ে ছিল এবছরে। তো মাথায় চুলগুলোর কারণের জন্য মুখটি তোলা বা তুলতে খুবই প্রবলেম হচ্ছে অনেক কাস্টমার যেনারা আমাদের কাছ থেকে নিয়েছেন। তো কীভাবে তুললে বা কী প্রসেসে তুললে মুখটি আপনারা খুব সুন্দরভাবে তুলতে পারবেন সেটি আজকে দেখাবো। প্রথম কথা হচ্ছে যে মাটিটা কিন্তু খুব ভালোভাবে চেপে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। তো মাটিটা খুব ভালোভাবে চেপে নেওয়ার পর তাহলে কিন্তু সমস্ত ফাঁক ফাঁক জায়গাগুলো আছে ভালো করে জিনিস মাটিটা ঢুকবে এবং ফিনিশিংটা খুব ভালো হবে এবং সারতেও কম হবে। তো বেলে মাটিটা ধরে নেওয়ার পর এবার আমি ধরাবো এঁটেল মাটি বা কড়া মাটি। এটাকে ভালো করে একটু চ্যাপটা করে নিয়ে মোটামুটি একটা মিডিয়াম শেপ নিয়ে মুখটার ভেতরে আস্তে আস্তে বসিয়ে নেবো। ছোট্ট ভিডিও পুরোটি দেখুন তাহলেই বুঝতে পারবেন। এবং মুখটি তোলার সময় কী প্রসেসের মাধ্যম থেকে তুলছি ওটা একটু ভালো করে দেখবেন, তাহলে কিন্তু আর আপনাদের কোনো প্রবলেমই হবে না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেক মানুষ আছেন যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন কিন্তু কোনো সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক না করে চলে যাচ্ছেন। আপনাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানানোর উৎসাহ অনেক জাগাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।